নমস্কার। আমরা সবাই জানি যে গত দুই তারিখে আমাদের লোকসভায় যে ওয়াকফ যে বিল, সেটা প্রস্তুত করা হয়েছিল এবং অনেক চর্চার পর, বিরোধী দল, শাসক দল, অন্যান্য সব দলের চর্চার পর সেটা লোকসভা থেকে সেখানে পাস হয় এবং গত তিন তারিখে এই ওয়াকফ বিল রাজ্যসভায় অর্থাৎ উচ্চ কক্ষে সেটা পাঠানো হয় এবং গতকালকে তিন তারিখে দীর্ঘ চর্চার পর রাজ্যসভায় এই ওয়াকফ বিল সেখানে পাস হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যে মোদীজির যে সংকল্প, যে বিকশিত ভারত।